ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত ক্লাসে জাপানি ভাষা জাপানিজ বর্ণ মোট একশো চারটি মোটামুটিভাবে বুঝতে পেরেছি এবং শিখতে পেরেছি। আজকের ক্লাসে আমরা ওই বর্ণগুলো থেকেই খুব সহজে উচ্চারণ শিখব। তবে শুরু করা যাক। এটি নি হ না, এটির উচ্চারণ হবে, আমরা আগে উচ্চারণ শিখব। নি, এটি হিরাগানায় ছিল হ, এটি ন, ন বা হুম ন। তাহলে নিহন মানে কি হবে এখন? এটি আমরা ব্র্যাকেটে রাখি, এটি এইভাবে দেই। নিহন মানে জাপান। আমরা সর্বপ্রথম যে দেশে যাব সে দেশের ওয়ার্ড মিনিংটা শিখব। তাহলে নিহন মানে জাপান। এটি ছিল, এটি পরিবর্তিত হিরাগানা থেকে আসছে। গো, গো মানে আগে ছিল কো, তেন তেন দাঁড় হয়ে গেছে গো। তাহলে গো মানে, গো মানে ভাষা, গো মানে ভাষা, গো মানে ভাষা। তারপর এটি ছিল মো শি, মো শি, এটি হবে, এটির নাম প্রথমেটি মো, তারপর শি, তারপর আবার মো শি. মসি মসি মানে হ্যালো, মসি মসি মানে হ্যালো, মসি মসি মানে হ্যালো, মসি মসি মানে হ্যালো। তারপর এটি ছিল ওয়া তা শি, এটির নাম হবে ওয়া, ওয়া, ওয়া না, এটা ওয়া হিরাগানায় ছিল। এটি তা, তা, এটি শি, অতাশি, অতাশি মানে আমি, অতাশি মানে আমি, অতাশি মানে আমি। তারপর ওয়া তা শি তা চি, অতাশি তাচি, অতাশি তাচি। এগুলো আমরা একটু কমা দিয়ে দিই, হ্যাঁ, তাহলে আরও ভালো হবে মোটামুটি। অতাশি, তাহলে ওয়া তা অতাশি তাচি, অতাশি তাচি মানে আমরা, অতাশি তাচি মানে আমরা। তারপর সরি, এটি এটি আ আনা আনাতা আনাতা আ না তা আ না তা। মোটামুটি আপনারা উচ্চারণ বুঝতে পারতেছেন। আনাতা, আ না তা, আনাতা মানে তুমি বা আপনি, তুমি বা আপনি। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টি হয়েছে। না নামা এ, এটি না মা এ, তাহলে এটি হবে না মা এ। নামা এ মানে কি? নামা এ, নামা এ মানে নাম, নামা এ মানে নাম। আর এটি পরিবর্তন থেকে এটি কো ছিল, তেন তেন দরকার হয়েছে গো হা, গোহান, এটি হবে গো গোহান, গোহান মানে ভাত, গোহান মানে ভাত। এটি তা, এটি ছিল হে, তেন তেন দরকার হয়েছে বে, তা বে, এটির নাম মা, এটির নাম সু, তাবে মাসু, তা বে মাসু, তাবে মাসু মানে খাওয়া। কয়টি হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি হয়েছে। আর একটি দেবো আমরা। হ্যাঁ, কুন, এটি কুন, তাহলে আমরা উচ্চারণটা দেখি। কুন, কুন মানে দেশ, কুন মানে দেশ, কুন মানে দেশ, কুন মানে দেশ। তাহলে আমরা একটু উচ্চারণগুলো দেখাই দিতেছি। নি হন, নি হো ন, কি হয়? নিহন, নি, এটি নি, এটি হয় হো, হয় করে হো, এটি দন্ত ন, তাহলে কি নিহন, নিহন মানে জাপান। হিরাকানায় ছিল কো, আর তিন তেন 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 দরকার হয়েছে গো, তাহলে গো, গো মানে ভাষা। আর এটি মো শি, মো শি, মসি, মসি মানে হ্যালো। ওয়াতাশি, অতাশি মানে আমি, ওয়াতাশি তাচি মানে আমরা। আনাতা, আনাতা মানে তুমি বা আপনি। নামায়ে, নামায়ে মানে নাম, নামায়ে মানে নাম। গোহান, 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 আমাদের রেগুলার এগুলো ব্যবহার করতে হয়।
গোহান, গোহান মানে ভাত, তাবে মাসু, তাবে মাসু, তাবে মাসু মানে খাওয়া। কুন, কুন মানে দেশ, কুন মানে দেশ। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটি বুঝতে পেরেছেন। আমরা এভাবে উচ্চারণ শেখার জন্য দশটি ক্লাস আপনাদের জন্য নির্বাচন করেছি। আজকের প্রথম ক্লাস, পরে দ্বিতীয় ক্লাস দিব আমরা। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।